নমস্কার বন্ধুরা, Manishar Heshel আপনাদের সবাইকে স্বাগত। আজ আপনাদের সাথে শেয়ার করব ইলিশ মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট রেসিপি। এই রেসিপিটি আমার দিদিমা যেভাবে বানাতেন ঠিক সেভাবেই আমার মাও এই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্টের রেসিপিটি বানিয়ে থাকেন। সেই রেসিপিটি আজ আপনাদের সাথে শেয়ার করব। রেসিপিটি বানানোর জন্য এখানে ইলিশ মাছের মাথা নিয়ে নিয়েছি। এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ লবণ দিয়ে দিলাম। মাছের মাথাটাকে লবণ এবং হলুদের সাথে ভালো করে মাখিয়ে নেব প্রথমে। তারপর এক চামচ পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। লবণ, হলুদ এবং সর্ষের তেলের সাথে মাছের মাথাটাকে খুব সুন্দর করে মাখিয়ে নেব। অন্যদিকে নিয়ে নিয়েছি একশো গ্রাম পরিমাণ গোবিন্দভোগ চাল। চালটাকে ধুয়ে পরিষ্কার করে দশ থেকে কুড়ি মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম পঞ্চাশ থেকে একশো গ্রাম পরিমাণ সর্ষের তেল। তেলটা একটু গরম হয়ে গেলে দুটো তেজপাতা দিয়ে দিলাম। লবণ হলুদ মাখানো ইলিশ মাছের মাথাটাকে কড়াইয়ের মধ্যে দিয়ে ভালো করে ভেজে নেব। মাছের মাথাটাকে ভেজে নেওয়া হয়ে গেলে খুন্তির সাহায্যে এইভাবে ভেঙে নিতে হবে। মাছের মাথাটাকে ভেঙে নেওয়ার পর দিয়ে দিলাম ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটাকে। এক চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ জিরে এবং ধনে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ পরিমাণ কাশ্মীরি রেড চিলি পাউডার যুক্ত করলাম, দুটো কাঁচা লঙ্কা কুচানো দিয়ে দিলাম, স্বাদ অনুযায়ী চিনি যুক্ত করলাম, থেতো করে রাখা এলাচ আর দারুচিনি গুঁড়ো দিয়ে দিলাম এক চামচ পরিমাণ, এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। সমস্ত রান্নাটা এখানে করা হয়েছে লো টু মিডিয়াম ফ্লেমে। মুড়িঘণ্টতে এখানে কোনো রকম জলের ব্যবহার করা হয়নি। তৈরি হয়ে গেল ইলিশ মাছের মাথা দিয়ে মুড়িঘণ্টের রেসিপি, পরিবেশনের জন্য একেবারে প্রস্তুত।
আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলে নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের রেসিপি সবার প্রথম দেখার জন্য পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখবেন। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।